বোলপুরের শান্তিনিকেতনের ইতিহাস মাত্র এক দেড়শো বছরের, কিন্তু তার বহু আগে পত্তন হয়েছিল Bolpur বা শান্তিনিকেতনের অনতি দূরে এক আশ্চর্য জনপদের, যার নাম সুপুর। না, এই জায়গায় ভরা শীতেও না আছে কোনো ভিড়, না আছে কোনো উৎসুক ভ্রমণার্থী। অথচ Bolpur নামের সৃষ্টির পেছনেও এই গ্রামেরই প্রেক্ষাপট। অদ্ভুত লাগলেও সত্যি যে আজও আপনি নির্ঝঞ্ঝাটে একটা অতি প্রাচীন জনপদকে তার নির্মল গ্রামীণ চালচিত্রের মধ্যে অনুভব করতে পারেন অবলীলায়। অসামান্য রোমাঞ্চকর সেই গ্রামের খোঁজে আজকের এই পর্ব।
প্রচণ্ড ঠান্ডায় আমি একটু মাস্ক পরেছি, কেউ কিছু মনে করবেন না, ভীষণ ঠান্ডা। আমি এখন সুপুরের দিকে যাচ্ছি শ্রীনিকেতন থেকে। একটা লোক নেই চারদিকে, কেবল প্রকৃতি। অসাধারণ লাগছে।
এই অনাবিল দৃশ্য তো বীরভূমের যত্রতত্র। শ্রীনিকেতন থেকে শিবতলা মোড়ে রাস্তা চার ভাগে ভাগ হয়ে গেছে।
এই রাস্তাটা কলকাতা থেকে আসছে। কলকাতা থেকে এসে এইখানে একটা চৌমাথা আছে, ডান দিকের রাস্তা যাচ্ছে Bolpur, সোজা শ্রীনিকেতন, বাঁদিকে ইলামবাজার। আর এই কোনাটাতেই আছে সুরথেশ্বর শিব মন্দির।
সুপুরকে জানার আগে এই মন্দিরের ইতিহাস জানাটা খুব জরুরি, কারণ এখান থেকেই কিন্তু গল্পটা শুরু হচ্ছে।
কিংবদন্তি অনুযায়ী পুরাণের রাজা সুরথ এইখানে রাজ্যহারা হয়ে আশ্রয় নিয়েছিলেন একসময়, এবং তিনি প্রতিষ্ঠা করেছিলেন মন্দির। সেই সুরথেশ্বর শিব মন্দির হলো এটি। যদিও পুরনো মন্দিরের কোনো অস্তিত্ব নেই, অনেক হাজার বছর আগের কথা। নতুন করে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। ভীষণ পুরনো এই চত্বর দেখে বোঝাই যায় নিম গাছটা প্রায় একশো বছরের ওপরে বয়স, আর এই তেঁতুল গাছটার যে কত বছর বয়স সে তো বলা মুশকিল। এখানে সাপোর্ট দিয়ে রাখা হয়েছে, বিশাল একটা গাছ, আর সামনে রয়েছে অসাধারণ সুন্দর একটা পুকুর, আর তার সামনেই রয়েছে শিব।
অতীতে সুপুর গ্রামের নাম ছিল স্বপুর বা সুবাহুপুর, কারণ পশ্চিমের রাঢ় অঞ্চলে আড়াই হাজার বছর আগে রাজত্ব করতেন রাজা সুবাহু সিংহ। তিনিই নাকি প্রতিষ্ঠা করেছিলেন সুবাহুপুর, যে নাম পরে বিবর্তিত হয়ে আজকের সুপুর হয়েছে। এই সুবাহুর পরবর্তী এক উত্তরসূরি ছিলেন রাজা সুরথ। এখানে যিনি পুজো পাঠ করেন তার সঙ্গে একটু কথা বলি।
আপনি তো পৌরোহিত্য করেন এখানে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সুরথেশ্বর শিব মন্দিরে আর কি।
এই আমার নাম অজয় ভট্টাচার্য।
আপনার নাম? অজয় ভট্টাচার্য। আমি একটু জানতে চাই অজয়বাবু যে এই এই মন্দির তো সেই আগের মন্দির নয়, সে তো বহু আগের পৌরাণিক সময়কার আর কি।
না, হ্যাঁ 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 হ্যাঁ, তেরোশো তেরোশো উনচল্লিশ সালে এখানকার জমিদার, রায়পুরে স্বর্গীয় জমিদার, ওনারা তেরোশো উনচল্লিশ সালে ওখানে নাম নেম প্লেট আছে, সংস্কার করেছিলেন মন্দিরটা।
তা কিভাবে মানে ব্যাপারটা? আচ্ছা।
তার আগে বহু ছোট মন্দির ছিল এবং তার আগে বহু পূর্বে রাজা সুরথ, সত্যযুগের ব্যাপার সেটা, হ্যাঁ, উনি প্রথম জীবনে শৈব ছিলেন, শিবের উপাসনা করতেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু শিবের উপাসনা করতে করতে দেখলে তো বড় কঠিন জায়গা, তখন উনি চলে যান মেধস মুনির আশ্রমে গড় জঙ্গলে। ওখানে গিয়ে ওনাকে বলেন যে প্রভু, আপনি যাকে মা মহামায়া বলছেন তিনি কে? আমি তো শিবের উপাসনা করে কিছু করতে পারলাম না। তা বলছে, রাজন, বড় কঠিন ব্যাপার। হ্যাঁ, তা বললে তুমি এই যে আনমনা ভাব তোমার কেন? তা বলে আমাকে আমার স্ত্রী পুত্র প্রজারা সব পরিত্যাগ করেছে, কিন্তু আমি তাদেরকে পরিত্যাগ করতে পারি নাই মন থেকে। তা বললে তুমি এক কাজ করো, তুমি দেবী আরাধনা করো,
মানে দুর্গা নাকি?
দুর্গার দুর্গার আরাধনা করো, ফল পাবে।
আচ্ছা আচ্ছা,
তখন উনি তিন বছর বাসন্তী পুজোর সময় উনি পুজো করেছিলেন, মৃন্ময়ী মৃত্যুকে পুজো করেছিলেন এবং সাক্ষাৎ পেয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, মানে বাসন্তী দুর্গা যেটা বলে।
বাসন্তী দুর্গা যেটা বলে, চৈত্র মাসে শুক্লা আপনার সপ্তমী অষ্টমী নবমীতে তার পূজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন বাসন্তী পূজা করে উনি দেবীর বর লাভ পেলেন।
আচ্ছা,
তখন বললে তুমি কি করবে? তা বললে আমি কি করব, আমি আমার স্ত্রী পুত্র রাজ্য ফেরত পেতে চাই। তা বললে ঠিক আছে পাবে। স্বপুর থেকে সুপুর, এই জায়গাটার নাম হচ্ছে সুপুর।
সুপুর।
হ্যাঁ, সপুর, সপুর মানে নিজের রাজধানী।
আগে তো ছিল স্বপুর। হ্যাঁ, নিজের রাজধানী।
হুম, আচ্ছা, এই সপুর থেকে সুপুরে পরিণত এখন বর্তমানে। আনিয়ে উনি দেবীর ক্ষণ পাওয়ার জন্য লক্ষ্য বলির আয়োজন করে।
হ্যাঁ
সেটা সুবাক্কাচণ্ডী, অর্থাৎ সপুরের একটা জায়গায় সুবাক্কাচণ্ডীর স্থান আছে, সেইখান থেকে আরম্ভ করে Bolpur এ যে বান গোড়াতে শেষ হয় সেই বলি, লক্ষ্য বলি।
হ্যাঁ,
তখন বলিপুর, এই বলিপুর নাম থেকে আজকে Bolpur.
হ্যাঁ।
হুম, যাই হোক, তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটা জিনিস অজয়বাবু জানতে চাইছি, সেটা হচ্ছে যে সুবাহু বা স্ববাহু সিংহ এরম কেউ ছিলেন আগে, রাজা সুরথের আগে আর?
হ্যাঁ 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 রাজা সুরথের আগে।
হ্যাঁ।
হুম হুম
তা এইটা তো এই যে আমি এদিকে যে গাছগুলো দেখছিলাম, এইসব গাছ তো মানে বহু পুরনো, চারশো পাঁচশো বছর।
বহু বহু পৌরাণিক, বহু পৌরাণিক। হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে বোধহয় স্মৃতি রক্ষার্থে একটা দুর্গা মন্দির করা আছে নাকি?
হ্যাঁ, এটা Bolpur নিবাসী আপনার বিমল সিংহ, উনি দু হাজার সালে এই আমরা দুর্গাপুজোটা আনি।
হ্যাঁ।
উনি বললেন আমি এখানে কিছু করতে চাই, ওনার ছেলেরা, উনি আসতেন এখানে বেড়াতে প্রায়।
আচ্ছা
ওনার ছেলে দীনবন্ধু সিং বর্তমানে আমাদের এখানকার প্রেসিডেন্ট, ওনার ছেলে।
আচ্ছা।
হ্যাঁ, তা
তো উনি কি কোনোভাবে ওই সিংহ পরিবারের সঙ্গে রিলেটেড?
না না, এই সিংহ পরিবারের সঙ্গে না, উনি হচ্ছেন নন বেঙ্গলি আর কি। হ্যাঁ, এই সিংহ হচ্ছে রায়পুর স্বর্গীয় জমিদার, আপনি গেলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, উনি তো রায়পুর, হ্যাঁ,
হ্যাঁ, এইটা হচ্ছে সেই রায়পুরের জমিদারদের।
মানে যাকে আমরা আমরা সবচেয়ে বেশি সত্যেন্দ্র প্রসন্ন সিংহ নামটা জানি।
হ্যাঁ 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 লর্ড এস পি সিনহা।
হ্যাঁ, এসপিসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই দীনবন্ধু সিংহ এখন বর্তমানে এখানকার প্রেসিডেন্ট, এবং উনি বহু প্রচেষ্টা করে আপনার মন্ত্রীদের সঙ্গে যোগাযোগ করে ইয়ে করে এই সমস্ত এই মন্দিরের রূপদান যা করছে, হ্যাঁ, এইটা এইটা ওনারই কৃতিত্ব।
হ্যাঁ, খুব সুন্দর করে বানানো হয়েছে।
হুম,
বাহ। আর এদিকে এই যে একটা, এটা বোধহয় অনেক পুরনো মন্দির, এই যে পেছন দিকে দেখা যাচ্ছে,
হ্যাঁ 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 অনেক পুরনো।
শিব মন্দির তো।
হ্যাঁ, শিব মন্দির, সবই শিব মন্দির। একটা এইটাই কেবল দু হাজার সালে আমরা দুর্গাপুজো এনেছিলাম, যার ফলে তারপরে দু হাজার তিনে এটা মন্দিরটা বানানো হয়।
হ্যাঁ,
হুম,
ঠিক আছে অজয় বাবু, খুব ভালো লাগলো আপনার সঙ্গে পরিচয় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অজয়বাবুকে ছেড়ে এবার অজয় নদের অভিমুখে যাত্রা। শিবতলা মোড় থেকে সুপুর মাত্র দু কিলোমিটার দক্ষিণে। সুপুরের রসুলগঞ্জ হাট বা হাট রসুলপুরে একেবারে রাস্তার ধারেই চোখে পড়বে এই জোড়া শিব মন্দির। অপূর্ব গড়ন দুটিরই, একটি সাধারণ রেখদেউল, অপরটি অষ্টভুজাকার, দ্বিতীয়টি টেরাকোটার শিল্পকর্মে ঠাসা। সুপুরের প্রসিদ্ধ এই জোড়া শিব মন্দির প্রতিষ্ঠিত হয় সতেরোশো সতেরো সালে। তৎকালীন সময়ের কোনো এক ময়রা পরিবারের পারিবারিক মন্দির ছিল এটি। বর্তমানে সুপুরের একমাত্র এই মন্দির দুটি সংরক্ষিত হয়েছে সরকারের দ্বারা। অসামান্য টেরাকোটার কাজ তার সর্বাঙ্গে। এবার একটা বিশেষত্ব বলি, আটটা খিলানের ওপরে যে প্যানেল আছে অষ্টভুজাকার মন্দিরটিতে, তাতে নিচের প্যানেলগুলো একই ছবির পুনরাবৃত্তি, কিন্তু সর্বোচ্চ অংশে ছবিগুলো বদলে বদলে যায়।
আটটা স্টিলের ছবি দেখাচ্ছি, তাতে কিছু নৃত্যগীত ও একটি বাচ্চার স্নান দৃশ্য রয়েছে। যেমন ওপরের প্যানেলের এইটায় পরিবার সহ মহিষাসুর মর্দিনী, পরেরটায় লবকুশের সাথে রামের যুদ্ধ সঙ্গে অশ্বমেধের ঘোড়া, নন্দীভৃঙ্গি সহ হরপার্বতী তৃতীয়টিতে, চতুর্থটায় গোপিনীদের সাথে নৃত্যগীতরত শ্রীকৃষ্ণ, পঞ্চম গজ অশ্বারোহী যোদ্ধার দল, ষষ্ঠ একদম বাঁদিকে নৃত্যরত চৈতন্যদেব, সপ্তম সাথীদের সাথে নৃত্যরত গৌর নিতাই এবং অষ্টম অন্যান্য ভাইদের সাথে সম্ভাব্য রাম সীতা। পাশের যে রেখদেউলের সাধারণ মন্দিরটি রয়েছে সেটিও কিন্তু টেরাকোটের শিল্পকর্মে অসাধারণ। তারও সারা গায়ে এক সময় ছিল নিশ্চয়ই, তবে এখনো কিছু কিছু পড়ে রয়েছে খিলানের ওপরে, তার চারদিকে বিভিন্ন খোপে খোপে টুকরো টুকরো টেরাকোটার কাজ দেখতে পাওয়া যায়। জোড়া শিব মন্দিরের লাগোয়া রাস্তা ধরে এবার বাকি সব কিছু দেখার পালা, যা সম্ভব হলো দুই ভাইয়ের দৌলতে। ওদের সাথে দেখা হলো এই রাস্তাতেই।
এটা ঘুরতে ঘুরতে আমি দুজনের দেখা পেয়ে গেছি, আমার ভাই একজন সুরজ, একজন বিশ্বজিৎ। ওরাই আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে জায়গাটা। তো তোমাদের কন্ট্যাক্ট নাম্বার কি আমি দিয়ে দেবো যদি কেউ আসতে চায়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি তাহলে ওদের কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো আমার ডেসক্রিপশানে। সবাই ওর সঙ্গে যোগাযোগ করে এই জায়গাটা ঘুরতে পারেন। জায়গাটা একটুখানি চেনা অসুবিধে আছে, কারণ নিজে নিজে চিনতে পারবেন না, অনেক গলিঘুজি আছে, গ্রামের রাস্তা তো। তো সবাই মিলে আসতে পারেন, ভালো লাগবে জায়গাটা। আর পুরনো প্রত্নতাত্ত্বিক জিনিস তো, দেখতে তো ভীষণ ভালো লাগে, ইতিহাস তো রয়েইছে। চলুন এগোনো যাক।
অজয়পাড়ের সুপুর একসময় ছিল এক ব্যস্ত বাণিজ্য কেন্দ্র। তিনশো বছর আগে তখন ব্যবসার জন্য বিভিন্ন নদী উপকূলে ভিড়ছে পর্তুগিজরা। সেই সময় গুজরাট থেকে একদল ব্যবসায়ী আসে নুনের ব্যবসা করতে। এখানে মাঠতলার ঘাট ও নুন ভাঙা ঘাট নামে দুটি বিখ্যাত ঘাট ছিল। এর পরবর্তী পর্বে এখানে আসে ব্রিটিশরা, শুরু করে নীল চাষ। দুশো বছর আগের সেই নীল চাষ আর নেই, কিন্তু অজয় নদের এই অংশে এখনো কিছু নীল গাছ সেই স্মৃতি উস্কে দেয়। এইখানে নীল চাষের কারখানার জরাজীর্ণ ভগ্নস্তূপ রয়েছে, তারই খোঁজে নেমে পড়লাম বাঁধের নিচটায়।
এখন কেবল স্মৃতিটুকু বর্তমান। প্রাচীনত্বের নিদর্শন একেবারে লোকচক্ষুর অন্তরালে। এই অংশে ছিল নীলকুঠি। এই নীলকুঠির পাঁচিলের ওপর লিটারেলি আমি দাঁড়িয়ে আছি।
বুঝতে পারছেন নিশ্চয়ই যে কি বিরাট অংশ জুড়ে এই নীলকুঠিটা ছিল এবং কি পরিমাণ ব্যবসা বাণিজ্য আজ থেকে দু তিনশো বছর আগে এখানে হতো।
সে যাই হোক, সেই শ দু তিনেক বছর আগে যখন বাণিজ্যে ফুলে ফেঁপে উঠেছে সুপুর, তখন ওই Jora Shib মন্দির অঞ্চলে পসরা সাজিয়ে ব্যস্ত হতো ব্যবসায়ীরা। জায়গার নাম ছিল হাট রসুলগঞ্জ, যে নাম আজও রয়ে গেছে। আঠারোশো পঞ্চাশে সাঁইথিয়ার রেলপথের জন্য অজয়ের ওপর রেল সেতু তৈরি হয়। রসুলগঞ্জের হাট চলে যায় Bolpur এর হাটতলায়। রায়পুর, সুপুর, রূপপুর, দেবগ্রাম পাশাপাশি সব জায়গার মানুষ Bolpur এ ভিড় করতে শুরু করে, আর তার ফলে সুপুরের মতো বাণিজ্য বন্দর একসময় সম্পূর্ণ বিলীন হয়ে যায়। সেই একই সময়ে প্রায় বেশ কিছু জমিদারের উদ্ভব হয়েছিল সুপুরে। কয়েকটি বাড়ি তার মধ্যে আজও স্বমহিমায় দাঁড়িয়ে আছে। বাড়িটির ভেতর দিকটায় ঢুকে এসে গঠনটা বুঝতে পারা যায়। গায়ের মধ্যে কিছু টেরাকোটার কাজ রয়েছে, যেগুলো অবশ্য নতুন বলে শুনলাম। আর তার সামনেই রয়েছে একটি সম্ভবত বৈঠকখানা অথবা কাছারি বাড়ি। মন্দির নির্মাণ করিয়েছিলেন তারা। মন্দিরের প্রবেশদ্বারের ওপর তাদের এমব্লেম। মন্দিরের ভেতরে রয়েছে লক্ষ্মী মন্দির, গোপাল মন্দির, শিব মন্দির এবং দুর্গা মন্দির, দুর্গা দালান। এখান থেকে অনতি দূরেই আছে হাটতলা, যেখানে আরও দুটি সুদৃশ্য মন্দির বিরাজমান। একটি রেখদেউল ও দূরেরটি পঞ্চরত্ন। রেখদেউলটির টেরাকোটার কাজ নিশ্চিহ্ন, খিলানের ওপরের কাজটাও খসে পড়ে গেছে। এভাবেই হাজার হাজার মন্দির কালের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে ধীরে ধীরে। দ্বিতীয় মন্দিরটি অর্থাৎ পঞ্চরত্নটি সুপুরের একমাত্র পঞ্চরত্ন মন্দির। এখানে ঠিক পাশেই রয়েছে একটি জঙ্গল।
জঙ্গল পেরিয়ে এসেছি, পেরিয়ে এসে এইখানে গ্রামের মধ্যে আরেকটা বাড়ি, অসম্ভব পুরনো বাড়ি। এটা কি ছিল, মন্দির না অন্য কিছু? পুরো ধ্বংসাবশেষই পড়ে আছে। এটা গ্রামের লোকেরা বলছেন দুর্গাপুজো, দুর্গা মন্দির ছিল। এ তো মনে হচ্ছে আরো ভালো ছিল মন্দিরটা। পার্শ্ববর্তী পুকুর,
ভেতরে ঢুকে এসেছি। বাইরে থেকে অনেকেই এটা মন্দির বললেও এটা নীলকুঠি বা নীলের কারখানার অংশ হতে পারে কিন্তু, অথচ তথ্য দেবার তো কেউ নেই। ইতিহাস আজ বেবাক হারিয়ে গেছে সময়ের ধুলো খেলায়। বেরিয়ে এলাম চত্বরটাতে। শিবপুরাণে বলা আছে শিবের এক অবতার হলেন হনুমান, তাই কি দেবদেউলে তাদের আগমন?
গ্রামের মধ্যে বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করা চলছে এবং আমি কিন্তু বলছি আমার চ্যানেলের যারা যারা দর্শক আছেন আপনারা নিজেরা কিন্তু ঘুরে এটা কিছুতেই দেখতে পারবেন না, কারণ এই গ্রাম আপনারা কেউ চেনেন না, আমিও চিনি না। ফলে সাহায্য আপনাদের দরকার হবেই যদি কেউ আসতে চান। সুরজ এবং বিশ্বজিৎ থাকার কারণে আমার দেখাটা অনেক সহজ হয়েছে, অস্বীকার করতে পারি না। বলতে বলতেই এসে পড়লাম আরেকটা মন্দিরের সামনে। এটা কি মন্দির? হাটেশ্বরী মন্দির। এই হচ্ছে হাটেশ্বরী দুর্গা মন্দির, আর এটা হচ্ছে সাদা শিব। দেখা যাবে? খুলবো খুলবো।
রেখদেউলের যে শিব মন্দিরটি তার ভেতরে রয়েছে শ্বেত শিবলিঙ্গ। পার্শ্ববর্তী হাটেশ্বরী দুর্গা মন্দিরও কিন্তু প্রায় দু শতক অতিক্রম করেছে। সুপুরের অত্যন্ত জনপ্রিয় মন্দির। এরপর আবার সুরজদের সাথে চলে এলাম গ্রামের বিখ্যাত এক পুকুর শ্যামসায়রের পাশে, এবং এখানেও আরেকটি টেরাকোটা সমৃদ্ধ রেখদেউল স্থাপত্যের শিব মন্দির, এবং স্বাভাবিকভাবে এরও প্রায় সব সাজ খসে পড়েছে। দেখে কষ্ট হলেও কিছু করার নেই। যারা ধর্ম পালন করেন তাদের তো তবু ঈশ্বর আছে, কিন্তু যারা কেবল সৃষ্টিশীলতা নিয়ে বাঁচতে চান তাদের তো সত্যিই কিছু রইল না।
এটা কিন্তু এইটার মধ্যে নামানো হতো।
হ্যাঁ, এখান দিয়ে তো সিঁড়ি ছিল।
সিঁড়ি, হ্যাঁ, এই সিঁড়িগুলো করা আছে, কিন্তু এখন এগুলো তো সব এখন আমরা শুধু ঘড়ি দাঁড়িয়ে থাকতে হবে।
অদ্ভুত ধরনের তো।
লম্বা।
আর এই ঘাট সংলগ্ন মন্দির।
শ্যামসায়রের কিয়ৎ দূরে আছে গ্রামের রথটি, যাতে রাধাকৃষ্ণ আসেন। অর্থাৎ শাক্ত বৈষ্ণব মিলেমিশে ছিল এই গ্রামে। আর এই রথের অনতিদূরেই আছে প্রাচীন শ্যামসুন্দর জিউয়ের মন্দির। এই শ্যামসুন্দর জিউ অর্থাৎ শ্রীকৃষ্ণের পরম উপাসক ছিলেন এক বিখ্যাত মানুষ, Anandachand Goswami. তিনি নাকি একাধারে ব্রহ্মজ্ঞানী, বাকসিদ্ধ ও অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। এই মন্দির সংলগ্ন একটি দেওয়াল আছে, সেই দেওয়ালটাও কিন্তু ইতিহাসের সাক্ষ্য বহন করে। এটা নীল চাষের কারখানা বা নীলকুঠির দেয়াল হতে পারে। বিশেষত সেই দেয়ালে ইউরোপিয়ান স্টাকোর কাজ সেই সাক্ষ্যই বহন করে। সেই আনন্দ গোসাইয়ের কীর্তি হিসেবে অনেক কিছুই রয়েছে সুপুর গ্রামে। রয়েছে তাঁর আশ্রমের প্রবেশদ্বারের ভগ্নাংশ, খনন করা পুকুর, যে পুকুর থেকে তিনি ও তার অনুগামীরা ভাস্কর পণ্ডিতের বর্গী আক্রমণ প্রতিহত করেছিলেন। কিন্তু সেসবের মধ্যেও যেটা সবচেয়ে আকর্ষণীয় তা হল ওনার তৈরি এই অতুলনীয় ত্রিস্তরীয় রাসমঞ্চটি। অষ্টভুজাকার রাসমঞ্চের ওপরে ছিল আটটি গম্বুজাকৃতি মিনার আর মধ্যবর্তী স্থানে একটি বড় গম্বুজ। একটা দিক সম্পূর্ণ ভেঙে পড়েছে রাসমঞ্চটির, বাকিটুকু হয়তো আর দু এক বছর। কেউ এগিয়ে এলো না এমন অসামান্য স্থাপত্য আর ইতিহাসটাকে বাঁচাতে। রাসমঞ্চের চারদিকে ঘিরে আছে অষ্টভুজাকার একটা বারান্দা আর মাঝখানটাতে গর্ভগৃহ, ওপর দিকে গম্বুজের নিচের অংশ। বেরিয়ে এসে বাইরের দিকে যখন যাই তখন সেই ভেঙে পড়া জায়গাটার সামনে গিয়ে দাঁড়াই। এই তো স্থাপত্য, এই তো ঐতিহ্য, দিন গুনছে কেবল। এখান থেকে আর খানিকটা দূরেই আছে আনন্দচাঁদের আশ্রমের পুরনো গেটটি।
এইবার একটু রোমাঞ্চের সন্ধানে যাচ্ছি, সঙ্গে চলেছে সুরজ বিশ্বজিৎ। এই গোস্বামীর আশ্রম ছিল যেখানে, আশ্রম তো আর নেই, তবে তার বাঁধানো পুকুর ঘাটটা রয়েছে। তা এই একটু জঙ্গলের পথে হালকা এগিয়ে ইন্টারেস্টিং মজা লাগে। এইবার আপনাদের দেখাই।
এই দেখুন সেই পুকুর, সেই পুকুর ঘাট অনেক পুরনো।
অনাবিল একটা গ্রামের আনাচে কানাচে ঘুরতে ঘুরতে তার অমলিন দৃশ্যগুলোর সাক্ষী হতে হতে চলে এলাম সেখানেই, যেখান থেকে গল্পটা শুরু হয়েছিল। হাজার বছরের পুরনো শিবিক্ষা মন্দিরতলা। এখানেই রাজ্যহারা হয়ে রাজা সুরথ আশ্রয় নিয়েছিলেন। এখানেই হয়েছিল তার রাজধানী। মার্কণ্ডেয় পুরাণ অনুযায়ী প্রথম বসন্তকালীন দুর্গাপুজো শুরু করেছিলেন তিনি। হারিয়ে যাওয়া গৌরব ফিরে পেতে ভগবতী দেবী শিবিক্ষার উপাসনার জন্য যে লক্ষ্য বলির আয়োজন করেছিলেন Bolpur এর ডাঙালি কালীতলা পর্যন্ত, তা শুরু হয়েছিল এই মন্দির থেকেই। বর্তমানে এই মন্দির সম্পূর্ণভাবে গ্রাস করেছে সুপ্রাচীন একটি বটগাছ। ফলে মূল মন্দিরের রূপ কেমন ছিল তার জানার কোনো উপায় নেই।
এর ভেতরের বিগ্রহ কি আছে একটু দেখা যাক।
মন্দিরের ভেতরে রয়েছে দুটি শিলাখণ্ড, যা দেবী দুর্গা হিসাবে পূজিত হয়। আরও দুটি শিলাখণ্ড আছে সুরথেশ্বর মন্দিরে। দুর্গাপুজোর সময় তাদেরকেও এখানে নিয়ে এসে একসাথে পুজো করা হয় এবং পুজো শেষে আবার ফিরিয়ে দিয়ে আসা হয়। এই শিবিক্ষা মন্দিরের পশ্চিম কোণে আছে বাঘেলা পুকুর।
এই হচ্ছে সেই বাঘেলা পুকুর, বাঘওয়ালা পুকুর। এই পুকুরের ঘাট বহু প্রাচীন। এই ঘাট, এই ঘাটের অংশ এখনো রয়েছে, কিছুই নেই অলমোস্ট। আর দুদিকে দুটো উঁচু প্রাচীর মতো ছিল, যার মধ্যে দুটো বাঘ ছিল। সেই প্রাচীরের খানিকটা অংশ এখানে দেখতে পাওয়া যায় এখনো।
সুপুর এক অপূর্ব সুন্দর গ্রাম। সবাই আসুন, দেখুন এইসব ঐতিহাসিক উপাদানগুলো। একটু নাড়াচাড়া হোক না, মানুষ জানুক, হয়তো তাতে স্থাপত্যগুলোর ভবিষ্যতে কোনো উপকার হতেও পারে।
বিশ্বজিৎ, তাহলে আজকের মতো চললাম, আবার দেখা হবে পরে ভাই। হ্যাঁ, ভালো থেকো সবাই।
আজকের মতো এই পর্ব এখানেই শেষ। আবার আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন ততদিন সবাই। অসংখ্য ধন্যবাদ ভবঘুরের সঙ্গে থাকার জন্য।